নীলফামারীতে বিয়ের দীর্ঘ ৯ বছর পর একসঙ্গে তিন সন্তানের জন্ম দিয়েছে রেবেকা সুলতানা নামে এক গৃহবধূ। বৃহস্পতিবার ২৬শে জুন রাত ২টার দিকে সদর উপজেলার নিউ এভারকেয়ার হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে তাদের জন্ম হয়। রেবেকা সুলতানা কিশোরগঞ্জ উপজেলায় পুটিমারী ইউনিয়নের সাদুরারপুল বাজার এলাকার বাসিন্দা। সাজু ইসলাম স্বপনের স্ত্রী। সাজু ঢাকায় রাজমিস্ত্রির কাজ করেন। এ ঘটনা শোনার পরে তিনি ঢাকা থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। রেবেকা সুলতানার পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন বন্ধ্যত্ব সমস্যায় ভুগছিলেন রেবেকা সুলতানা। প্রায় ৯ মাস আগে তিনি চিকিৎসা গ্রহণ শুরু করেন। চিকিৎসা ও গর্ভকালীন পুরো সময় জুড়ে তার তত্ত্বাবধানে ছিলেন এভারকেয়ার হাসপাতালের প্রসূতি, স্ত্রীরোগ ও বন্ধ্যত্ব বিশেষজ্ঞ ডাক্তার মোসাম্মদ সুলতানা রাজিয়া লাকি। রাতে অস্ত্রোপচারের মাধ্যমে তিনটি সন্তানের জন্ম হয়েছে। আমরা অনেক খুশি, মা ও সন্তান সবাই সুস্থ আছেন। ডক্টর মোসাম্মদ সুলতানা রাজিয়া লাকি জানান, অস্ত্রোপচারের মাধ্যমে এ গৃহবধূর একটি মেয়ে ও দুটি ছেলে সন্তানের জন্ম দেন। নবজাতক ও তাদের মা সুস্থ রয়েছেন। তারপরে তারা হাসপাতালের পর্যবেক্ষণে রয়েছে। গৃহবধূ রেবেকা সুলতানার মা আরজিনা বেগম বলেন, আল্লাহর অশেষ রহমতে আমার মেয়ে আজ একসঙ্গে তিনটি সন্তানের মা হয়েছে। এটা আমাদের জন্য অনেক আনন্দের। এখন আমরা মেয়ে আর নাতি নাতনিরা সুস্থ আছেন। চিকিৎসকদের প্রতি আমরা কৃতজ্ঞ। গৃহবধূ রেবেকা সুলতানের বাবা এনামুল হক বলেন, আমার মেয়ে অনেক কষ্ট করেছে এই দীর্ঘ সময়। মেয়ের মুখে আজ হাসি ফিরে এসেছে। সবাই সুস্থ আছে, সবার দোয়া চাই। হাসপাতালের চেয়ারম্যান ডক্টর এস.এম. হাসান ইমাম জানান, দীর্ঘ ৯ বছর চিকিৎসার পর আলহামদুলিল্লাহ রেবেকা সুলতানার গর্ভে সন্তান আসে। এটি আমাদের জন্য একটি আনন্দের বিষয়। তবে একাধিক এক বা দুইয়ের বেশি সন্তান ধারণ করলে মায়ের অবস্থা ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। শুরুতেই আমরা নর্মাল ডেলিভারি চেষ্টা করি, কিন্তু কিছু জটিলতা দেখা দেয়, তাকে অপারেশন থিয়েটারে নিতে হয়। ডক্টর হাসান ইমাম আরও বলেন, অপারেশন থিয়েটার নেওয়ার পর দেখা যায় রোগীর অবস্থা অবনতি হচ্ছে, প্রেশার বেড়ে যাচ্ছে এবং শ্বাসকষ্ট শুরু হয়। তখন আমরা আর সময় না নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেই এবং তাৎক্ষণিক অস্ত্রোপচারের মাধ্যমে সন্তান প্রসব করানো হয়। গৃহবধূ তিনটি সন্তানের জন্ম দেন, একটি মেয়ে ও দুইটি ছেলে। বর্তমানে মা ও নবজাতকরা সুস্থ আছেন এবং হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।